মজার ঝালমুড়ি যদি পছন্দের প্রিয় একটা জায়গায় বসে খাওয়া হয় তো কেমন লাগবে আপনাদের? হ্যাঁ, আমি সেরকমই একটা জায়গায় গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা সেই ছোটোবেলার একটা প্রিয় জায়গায় চলে গিয়েছি। সেখানে গিয়ে ঝালমুড়ি নিয়ে বসেছি। ছোটোবেলায় অনেক ঝালমুড়ি খেতাম এখানে বসে। এটা হচ্ছে কাপাটিয়া উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে আমার স্কুল। এখান থেকে আমার হাতে খড়ি শুরু, লেখাপড়া শুরু। এখান থেকে আমি এসএসসি পাশ করছি এই স্কুল থেকেই। তো ছোটোবেলা থেকে দেখে আসছি এই স্কুলে মেলা বসে ঈদের দিন, ঈদের দুইটা ঈদে এখানে মেলা হয়। তো আগে এই মেলাগুলো একদিন হতো, আর এখন সময় পরিক্রমায় মেলার পরিমাণটাও বেড়েছে, এখন 3 দিন সময় হয়ে থাকে। কিন্তু আমার তেমন একটা আসা হয় না, ঈদটা সবসময় শ্বশুরবাড়ি করা হয়, তাই এই জায়গাটা খুবই কম আসা হয়। তো আর আমাদের গ্রাম না, যেহেতু এটা আমার নানুবাড়ি গ্রাম, তো এখানে ওইভাবে আসা হয় না, আমাদের গ্রামে আসলে হয়। কিন্তু আমি লেখাপড়া যেহেতু করছি, আমার একটা টান আছে এখানে, তো সেই টানে আজকে চলে আসলাম। হচ্ছে একটা গ্রামীণ মেলায় যা যা হয়, যেসব খাবার দাবার, খেলনা, সব কিছু এখানে পাওয়া যায়। ছোটোবেলায় এমন অনেক স্মৃতি আছে যে মানে বিকেলবেলায় আমরা সারাদিন মেলায় ঘুরতাম, খেতাম। অনেক ছোটো ছিলাম যখন, স্কুলে ভর্তি হইনি, তো আমার খেলার সাথীরা সবাই বলতো যে ওখানে গেলে সন্ধ্যার সময় পয়সা কুড়িয়ে পাওয়া যেত, সেটা আমরা আবার কুড়াতাম। সে যে কী আনন্দের ছিল সেটা না বলে বোঝাতে পারবো না। হচ্ছে আমার ছেলেকে নিয়ে স্কুলের মাঠের পুকুরে চলে আসছি। এই পুকুরটা হচ্ছে আমি যখন ক্লাস 4-5-এ পড়ি, অতটা খেয়াল নাই, তখন কাটা হয়েছিল। আর তখন আমার কাছে অনেক বড় মনে হতো, অনেক পানি থই থই করতো। আজকে তো এখানে তেমন একটা পানিও নাই, ছোট মনে হচ্ছে। এখানে আমি অনেক সাঁতার কেটেছি আমার খেলার সাথীদের সাথে। এখানে দেখা যাচ্ছে যে সাঁতারের প্রতিযোগিতা হতো, এপার থেকে আমরা ওই পার চলে যেতাম। সেই মজার দিনগুলো আজকে মানে আমি খুব উপভোগ করলাম। আজকালকার ছেলে মেয়েরা তো পুকুরে নেমে গোসলও করে না, আর সাঁতার কাটা সে তো অনেক দূরের বিষয়। এই পুকুরটা মানে অনেকটা মরে গিয়েছে পুকুরটা মনে হচ্ছে, আগে সে সৌন্দর্য নাই, নাকি আমার বয়স বেড়েছে সেই কারণে মনে হচ্ছে যে সৌন্দর্য নাই। আসলে সৌন্দর্য আছে হয়তো বা, কিন্তু আমার কাছে সেরকম আর কিছু মনে হলো না। এ হচ্ছে স্কুলের মাঠ। আগে স্কুলের মাঠটা হচ্ছে দুই ভাগে বিভক্ত ছিল, একটা নিচের মাঠ আর একটা উপরের মাঠ। উপরের মাঠে সব খাবার দাবার, খেলনা এগুলো থাকতো, আর নিচের মাঠে খেলা হতো, হাডুডু, ফুটবল এগুলো খেলা হতো। তো এখন মাঠটা ভরাট করা হয়ে গেছে, ভরাট করে চারপাশে বাউন্ডারি দিয়ে স্কুলটা একদম অন্যরকম করে ফেলেছে। আমি যখন ছিলাম সে আগের সেই রূপ চিত্র আর নেই, অনেকটা পরিবর্তন এসেছে সময়ের সাথে সাথে। তো এই হচ্ছে স্কুল থেকে স্কুলের বাউন্ডারিটা চলে আসলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।